আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য রিলেটেড। তো আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য স্বাস্থ্য বিষয়ক একটা সফটওয়্যার শেয়ার করব। আশা করি এই সফটওয়্যারটা আপনাদের অনেক অনেক কাজে আসবে। আমরা আমাদের ফ্যামিলির মধ্যে দেখতে পাই প্রতিনিয়ত কোনো না কোনো মানুষ প্রতিনিয়ত অনেক ধরনের আমরা ওষুধ খেয়ে থাকি। প্রত্যেক ফ্যামিলিতে আছে, বিশেষ করে যারা একটু বয়স্ক টাইপের তাদের তো ওষুধ ছাড়া চলেই না। তো আমরা প্রতিনিয়ত অনেক ধরনের ওষুধ খেয়ে থাকি। তো আপনারা যদি যারা বয়স্ক মানুষ তারা হয়তো বা অনেক সময় ওষুধগুলো ঠিক মতো খেতে পারে না বা ভুলে যায়, বা আমরা নিজেরাও ভুলে যাই। তো আপনার কাছে যদি একটা স্মার্টফোন থাকে বা তাদের কাছে যদি একটা স্মার্টফোন থাকে, আপনি সেই স্মার্টফোনকে আপনাকে বলে দিবে কোন সময় কোন ওষুধটা খেতে হবে বা কোন কালারের ওষুধটা খেতে হবে, কতটুকু পরিমাণ খেতে হবে, নাম সহ সব কিছু আপনাকে রিমাইন্ড করে দেবে একটা অ্যাপ্লিকেশন যদি আপনার মোবাইলে ইনস্টল থাকে। তো এর আগে আমি আরও একটা জিনিস দেখাচ্ছি আমরা সফটওয়্যারটা ডাউনলোড করার আগে, সেটা হচ্ছে এই যে আপনার মেডিসিনের দোকানে যেমন কি যেগুলো ডিসপেন্সারি আছে আপনার ওষুধের দোকানে, সেগুলোতে আপনার পাবেন কতগুলো pill dispenser পাওয়া যায়, যেমন কি এগুলো তাদের জন্য এগুলো আপনি সাজেস্ট করতে পারেন। অনেকে আবার ওষুধের নামগুলো পড়তে পারে না, তো তো সেক্ষেত্রে তাদেরকে আপনি ওষুধগুলো খুলে যদি প্রত্যেক দিনের জন্য আলাদা আলাদা করে দেন একটা বক্সের মধ্যে, যেগুলো আপনার এখানে থাকবেন, এই যে এরকম বক্স আমি জুম করে দেখাচ্ছি, তো সে কারণে এই যে এখানে সানডে মানডে প্রত্যেক দিনের জন্য আপনি এখানে রেখে দিবেন, সানডে পিএম মানে সকালবেলা বিকেলবেলা। তো এভাবে যদি আপনি তাদের জন্য খুলে রেখে দেন, তারা এখান থেকে আপনার পড়তে হবে না, জাস্ট সেখান থেকে নিয়ে খেয়ে ফেলতে পারবে। বিশেষ করে যারা ট্রাভেল করেন তাদের জন্য খুবই ইম্পর্টেন্স। অ্যান্ড আমি আরও কতগুলো ডিসপেন্সার দেখাচ্ছি, পিলার মেনটেন এখানে এইরকম আছে। তারপর এগুলো ডিসপেন্সারেতে পাবেন, আপনি না পারলে অর্ডার করতে পারেন। যেমন কি এখানে টাইম সহ দেওয়া আছে, মেডিসিনগুলো রাখা থাকবে এখান থেকে, আর এগুলো নষ্ট হবে না মেডিসিনগুলো খুলে রাখলেও, কেননা এটা মানে এখানে বাতাস ঢোকার কোনো প্রকারের ই থাকে না। তারপর এখানে আরও একটা দেখতে পারেন এরকম পিল বক্সগুলো আছে, তো এগুলো আপনারা নিয়ে নিতে পারেন। বিশেষ করে যারা ফ্যামিলিতে বয়স্ক মা বাবা আছে তাদের জন্য বা দাদা দাদি তাদের জন্য এরকম বক্সগুলো আপনারা শেয়ার করতে পারেন। বা আপনি হয়তো বা কোনো জায়গায় গেলেন, তাদেরকে ঠিকমতো ওষুধটা তারা ঠিকমতো খাচ্ছে কিনা তাহলে সে আপনি জানতে পারবেন না, যদি এরকম বক্সের মধ্যে দিয়ে দেন তারা সেখান থেকে খেয়ে নিতে পারবে। তো আমরা দেরি না করে প্রথমে সফটওয়্যারটা দেখে নিই। আপনি সফটওয়্যারটা দেখলেই বুঝতে পারবেন এটার মধ্যে কত বেশি কাজ আছে, মানে কতগুলো সিস্টেম আছে। এটার নাম হচ্ছে মেডি medisafe. তো আমরা গুগল প্লে স্টোরে চলে যাব। আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে জাস্ট সার্চ করবেন M A D I S A F E, just simply এতটুকু টাইপ করলে হবে medisafe. এই যে এডিটর চয়েসের মধ্যে চলে আসে, তাহলে বুঝতে পারতেছেন অ্যাপ্লিকেশনটা অনেক বেশি পপুলার। এটা ওয়ান মিলিয়ন ইউজার এবং four point five rating point. তো আমরা এটা প্রথমে ইনস্টল করে নিয়েছি আমি, আপনি ইনস্টল করে নেবেন। আর এটার লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা চাইলে ইনস্টল করে নিতে পারেন। দেন আমি সিম্পলি সেটাকে ওপেন করব। ওপেন করার পর আপনারা দেখতে পাবেন এটা আপনাকে বলবে যে ফার্স্ট টাইম অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য, আপনি চাইলে অ্যাকাউন্টও ক্রিয়েট করে নিতে পারেন, ওকে। নাহলে আপনি এক্সিট করে অ্যাকাউন্ট ক্রিয়েটও না করে চলে আসতে পারেন। তো আমি এখানে একটা মেডিসিন অ্যাড করছি, এই যে দেখেন আমাকে দেখাচ্ছে আমার এখন এই মুহূর্তে এই মেডিসিনটা খাওয়ার দরকার।
পনেরোটা তিরিশে আমার খাওয়া দরকার, এটা আপনাকে দেখাচ্ছে, ঠিক আছে। তো আমি এখানে অন্য অন্য মেডিসিনগুলো কীভাবে অ্যাড করবো, আপনার যতগুলো মেডিসিন প্লাসে ক্লিক করবেন, প্লাসে ক্লিক করার পর অ্যাড মেডিকেশন নামে একটা অপশন দেখতে পাবেন, এখানে অ্যাড মেডিকেশন করতে পারেন। তারপর মেজারমেন্ট আছে, এখানে মেজারমেন্ট অ্যাড করতে পারেন, মানে আপনার পেন লেভেল, ওয়েট, ওইগুলো কোন সময় কোন সময় ওজন করা দরকার বা কোন দিনে করা দরকার, ব্লাড সুগার কোন দিন টেস্ট করা দরকার, বা আপনার বিপি কোন দিন টেস্ট করা দরকার, ইউরিন কোন দিন টেস্ট করা দরকার, সব কিছু এখান থেকে আপনি সেট করে দিতে পারেন, আপনাকে রিমাইন্ড করে দিবে। আমি প্লাসে ক্লিক করে জাস্ট আপনার এখানে ডোজও আছে, ডোজ করা যাবে, যেমন কতগুলো ডোজ আছে, এক মাস দুই মাস পরে করতে হয় সেরকম আর কি। তো আমি এড মেডিকেশনে করবো, আমরা এখানে ওষুধটা প্লাস করব। মনে করুন আপনি এখন যে কোনো একটা মেডিসিন অ্যাড করবেন, তো আমি এখানে এইচ অ্যাড করতেছি, ঠিক আছে, এইচ প্লাস, এটা একটা মেডিসিনের নাম, আপনি নাম সহ দিয়ে দিতে পারেন, না হলে আপনি রোগের নাম দিতে পারেন, এটা আপনার ইচ্ছা মতো দিবেন। আর এখানে দেখতে পাবেন আপনাকে সাজেস্ট করবে কতগুলো মেডিসিনের নাম সহ, নিচে একটা লিস্ট আসে যদি আপনার এক্স্যাক্টলি নেমটা হয় আর কি। তো আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে রিমাইন্ড টাইম আছে, রিমাইন্ড টাইমে ক্লিক করবেন, কোন টাইমে আপনাকে রিমাইন্ড করবে। ওকে, তো আমি এখান থেকে টাইমটা আপনি সিলেক্ট করে দিবেন, আমি এক্স ফর এক্সাম্পল আমি সেভেন ও ক্লক দিলাম। ওকে, দেন সেটে ক্লিক করলাম। এরপর টেক কত টাইম নেবে, এটা কত টাইম নেবে, আমি সেটে ক্লিক করলাম, এটা কত টাইম নেবে সেখানে চলে আসবে। তারপর এখানে শিডিউল আছে, শিডিউলের মধ্যে আপনি মানে এটা কোন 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 সময় নেবে, এটা কি প্রতিদিন নেবে নাকি একদিন একদিন করে নেবে সেটা এখান থেকে দিয়ে আপনি যেখানে নাম্বার অফ ডে, আপনি যদি নাম্বার অফ ডে দেন কোন কোন দিনে নেবে এক মাসের মধ্যে সেটা আপনি দিয়ে দিতে পারেন। এভরিডে হলে এভরিডে আপনি এখান থেকে সেট করে দিতে পারবেন। ওকে, তো আমি এখানে একদিন সেট মানে এভরিডে সেট করে দিলাম, দেন নেক্সটে ক্লিক করবো। ওকে, নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন শিডিউলটা তো আমরা সেট করে দিলাম, ঠিক আছে, এখানে শিডিউলটা একটু আগে সেট করলাম। তো আপনারা এখানে দেখতে পাবেন যে কালার, ওষুধের কোন কালার, যেগুলো হয়তো অনেকে জানে না কালার কীরকম কোনটা খাইতে হয়, এখানে অনেক ধরনের কালার আছে ওষুধের, সব সব এখানে দেখেন। মনে করুন আমি এই কালার ওষুধটা অ্যাড করবো, তো এই এই পাশের কোন কালার ওষুধ সেটাও আপনি অ্যাড করতে পারেন, যেমন কি এই পাশে হচ্ছে হোয়াইট, আর এই পাশে দিব আমি মনে করুন এই টাইপের ওষুধ, ঠিক আছে, এই টাইপের কালারটাও আপনি এখান থেকে সেট করে দিতে পারবেন। আর টেক যদি আপনি তিন টাইম তিন টাইম হলে তিন টাইম আপনি অ্যাড করতে পারেন। আমি এটা ক্যান্সেল করে দিচ্ছি, দেন ডানে ক্লিক করবো। ওকে, ডানে ক্লিক করার পর দেখেন আমার এখানে দুইটা মেডিসিন হয়ে গেছে। যখন এখানে টাইম আসবে, আমি একদিনের মানে একটা টাইমের জন্য সেট করলাম, সেজন্য একটা টাইমের এখানে চলে আসছে। যদি তিনটা চারটা টাইমের জন্য সেট করতাম তাহলে কিন্তু চারটা চলে আসবে। তো আমি আর একটা আপনাদেরকে দেখাচ্ছি। মনে করুন আমি বাংলায় একটা লিখলাম, বাংলায় হয়তো বা লিখলে আসে কিনা সেটাও আমরা চেক করে নিই। আমি বাংলাটা অবশ্য চেক করে নিই, হয়তো বা চলে আসবে, ঠিক আছে। এখানে ওয়ান্স টাইম আপনি দিনে কয়বার নেবেন, মনে করুন আপনার মেডিসিনটা মানে আপনার ওষুধটা তিনবার নেওয়া দরকার, চারবার নেওয়া দরকার, বা বারো ঘন্টার মধ্যে নেওয়া দরকার, বা দুই ঘন্টার মধ্যে নেওয়া দরকার, এখানে সব দেওয়া আছে। তো আমি দিনে তিনবার নিব। ওকে, আমি টুইস্ট থ্রি টাইম করে দিচ্ছি। থ্রি টাইম করে দেওয়ার পর তিন টাইম আপনার এখান থেকে টাইমগুলো আপনি কোন কোন টাইমে খাইতে হবে সেটা আপনি চুজ করে দিতে পারবেন। ওকে, দেন আবার পর আমি নেক্সটে ক্লিক করব।
তারপর আবার ওষুধের কালারটা, এটা এই কালারের ওষুধ, ডানে ক্লিক করবো, তাহলে আপনারা দেখতে পাবেন তিনটা ওষুধ আমার এখনও, আরও একটা আমি এখন এখানে নিতে হবে, দেন আরও একটা এখানে বাকি আছে। ওকে, তো এভাবে আপনার ওষুধের তালিকাগুলো আপনি এখানে অ্যাড করে দিতে পারবেন, আপনাকে রিমাইন্ড করবে। দেন এখান থেকে আপনারা আরও দেখতে পাবেন মেডিকেশন আছে, মেডিকেশনগুলো কী কী, আমি কোন কোন মেডিসিনগুলো অ্যাড করলাম, তারপর রিফিলগুলো এখান থেকে অ্যাড করা যাবে। তারপর এখানে এই যে মিসিউরেন্স মানে হচ্ছে আপনার যেমন কি ব্লাড গ্লুকোজ কখন টেস্ট করবেন, ক্যালোরি, এখানে সবগুলোর হিসাব রেখে দিতে পারবেন। যেমন কি আপনার ওয়েটটা মনে করুন আমি এখানে প্লাস করবো, আমার ওয়েটটা এখন কোন দিনে, আমার এই দিনে আমার ওয়েট হচ্ছে সিক্সটি ফাইভ কেজি। ওকে, আমি এখানে সিক্সটি ফাইভ কেজি রেখে দিলাম, নোটের মধ্যে কিছু ডান করে রেখে দিতে পারবে। তো এখান থেকে আপনার ইটা কতটুকু আপ ডাউন করতেছে সব এখানে আপনাকে গ্রাফ আকারে দেখাবে। আরও অনেক অনেক কিছু, টেম্পারেচার, পালস, পেইন লেভেল, তারপর ডেইলি স্টেপ, তারপর এখানে দেখেন আইএনআর করা যাবে, অনেক অনেক কিছু আছে। আপনার একটা সফটওয়্যারের মধ্যে অনেক কিছু করা হয়েছে। আপনার এটা বিশেষ করে যারা একটু বৃদ্ধ বয়সে তাদের জন্য খুবই হেল্পফুল হবে এবং আপনারাও যে কেউ ইউজ করতে পারেন, আপনার জন্য অনেক হেল্পফুল একটা সফটওয়্যার হবে। ডায়েরি, দেখেন ডায়েরির মধ্যে আপনি এখানে কোনো ইম্পর্টেন্ট নোট লিখে রাখতে পারবেন। তারপর ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন, কোন ডাক্তারের সাথে কোন দিন অ্যাপয়েন্টমেন্ট। আমরা অনেক সময় ভুলে যাই যে এই দিনে এই ডাক্তারের সাথে অ্যাপয়েন্টমেন্ট আছে, এখানে যদি সেটা আপনি সেভ করে রাখেন তাহলে সেখান থেকে সেটাও পেয়ে যাবেন। ঠিক সব পদ্ধতিগুলো এখানে, এখানে আপনার মিতে আপনি আপনার এই যে ওষুধগুলো অ্যাড করলেন সেগুলো এখান থেকে দেখে নিতে পারবেন। তারপর ডক্টরসের একটা ইয়ে আছে, ডক্টর আপনাকে কী কী রিকমেন্ড করবে ডক্টরের উপর, আর আপনি এখান থেকে ডক্টরের মোবাইল নাম্বারটা, নেম, ইমেল অ্যাড্রেস সব কিছু এখানে আপনি সেভ করে রেখে রেখে দিতে পারবেন। তো ওভারঅল দারুণ একটা অ্যাপ্লিকেশন, আপনার ফ্যামিলি কেয়ারিংয়ের জন্য আমার মতে সবচেয়ে বেস্ট একটা অ্যাপ্লিকেশন হবে। তো আপনাদের যদি এটা ভালো লেগে থাকে তাহলে আপনারা ইনস্টল করতে পারেন এবং একবার আপনি ইউজ করে দেখবেন, আশা করি আপনাদের অনেক কাজে আসবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।